নমস্কার বন্ধুগণ, আজ আপনাদের শোনাব সেই অমর কাহিনী, আমাদের পৃথিবীতে কিভাবে দুর্গাপূজা প্রচলন শুরু হলো। দেবী দুর্গার মহাশক্তির কাহিনী আমরা সকলেই জানি, কিন্তু মানুষ সমাজে দুর্গাপূজার রীতি কবে থেকে শুরু তার গল্প অনেকের অজানা। চলুন শোনা যাক সেই বিস্ময়কর কাহিনী। বহু যুগ আগের কথা, অসুরদের অত্যাচারে পৃথিবী জর্জরিত। মহিষাসুর নামের এক ভয়ঙ্কর অসুর সমস্ত দেবতাদের পরাজিত করে স্বর্গ দখল করে নেয়। তখন দেবতারা ত্রস্ত হয়ে একত্র হলেন এবং তাদের যৌথ শক্তি থেকে জন্ম নিলেন মহাশক্তি দেবী দুর্গা। দেবী দুর্গা মহিষাসুরের সঙ্গে নয় রাত নদিনের ভয়ঙ্কর যুদ্ধ করলেন। শেষ দিনে অর্থাৎ বিজয়া দশমীতে তিনি মহিষাসুরকে বধ করলেন। দেবতারা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এই বিজয়ের আনন্দে তারা শরৎ ঋতুতেই দেবীকে পূজা করলেন। তাই বলা হয় শারদীয়া দুর্গোৎসব দেবতাদের থেকেই শুরু। মানুষের সমাজে প্রচলন, তবে মানুষের সমাজে এই পূজা প্রচলিত হয় পরে। পুরাণে উল্লেখ আছে, শ্রী রামচন্দ্র রাবণের সঙ্গে যুদ্ধ করার আগে দেবী দুর্গার পূজা করেছিলেন। রামচন্দ্র ছিলেন সূর্যবংশীয়। তিনি জানতেন দেবীকে পূজা করলে বিজয় নিশ্চিত হয়। কিন্তু সমস্যা হল তখন শরৎকাল, আর দেবীকে মূলত পূজা করা হয় বসন্তে। রাম সেই শরৎকালেই পূজা করলেন, যেটা পরিচিত হল অকাল বোধন নামে। শ্রদ্ধা আর ভক্তি দিয়ে রামচন্দ্র একশো আটটি নীলকণ্ঠ পুষ্প দিয়ে দেবীকে আহ্বান করেছিলেন। দেবী তখন রামের সামনে মহাশক্তিরূপে আবির্ভূত হন এবং তাকে আশীর্বাদ করেন, রাম, তোমার বিজয় নিশ্চিত। সেই আশীর্বাদ নিয়েই রাম রাবণ বধে যাত্রা করেছিলেন। বাংলায় বিস্তার। শ্রীরামের এই অকালবোধনের কাহিনী ছড়িয়ে পড়ে মানুষের মধ্যে। ধীরে ধীরে বাংলার সমাজে শারদীয়া দুর্গাপূজা জনপ্রিয় হতে শুরু করে। ঐতিহাসিক দলিল থেকে জানা যায়, পঞ্চদশ শতক থেকে বাংলার জমিদার ও রাজ পরিবারেরা দুর্গাপূজার আয়োজন শুরু করেন। ধীর পরে ধীরে ধীরে গ্রাম থেকে গ্রাম, বাড়ি থেকে বাড়ি ছড়িয়ে পড়ে এই পূজা। শরৎকালে পরিষ্কার আকাশ, হালকা শীতল হাওয়া, কাশফুলের দোল, সব মিলিয়ে দুর্গাপূজা হয়ে ওঠে বাঙালির সবচেয়ে বড় উৎসব। দেবীর আগমনে শুধু ভক্তির আবহ নয়, আনন্দ আর একাত্মতারও সৃষ্টি হয়। শ্রীরামের মতোই আজও আমরা বিশ্বাস করি, দেবী দুর্গা কেবল অসুরবধিনী নন, তিনি মায়ের মতো আমাদের সকল দুঃখ দূর করেন। ভক্ত যখন আন্তরিক হৃদয় দিয়ে ডাকেন, দেবী তখন তার কাছে শক্তি, সাহস আর আশীর্বাদ নিয়ে উপস্থিত হন।
তাই বন্ধুগণ, দেবতাদের দ্বারা শুরু, রামের দ্বারা প্রচলন আর আমাদের পূর্বপুরুষদের দ্বারা বিস্তার, এই তিন ধাপ মিলিয়ে আজ দুর্গাপূজা সারা পৃথিবীতে এত মহিমায় পালিত হয়। দেবী দুর্গা আমাদের জীবনে চিরকাল ভক্তি আর আলোর প্রদীপ জ্বালিয়ে রাখুন। গল্পটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে একটি নতুন কাহিনীর সঙ্গে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।